আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। যারা বাংলাদেশ থেকে দেখছেন এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। কুয়েত এয়ারওয়েজ, Kuwait civil aviation কর্তৃপক্ষ একটি ব্রেকিং আপডেট প্রকাশ করেছে, যা কুয়েতে আসতে ইচ্ছুক এবং কুয়েত থেকে যারা দেশে যাবেন বা বিভিন্ন দেশে সফর করবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। আবহাওয়া পরিস্থিতি নিয়ে গত এক সপ্তাহ থেকে সতর্কবার্তা আরোপ করা হয়েছিল, এর আগে আমরা আপনাদেরকে তথ্য দিয়েছিলাম। তবে কিছুক্ষণ আগে কুয়েত সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ যে তথ্যটি প্রচার করেছে, যা এই মুহূর্তে আমাদের সকল বাংলাদেশি ভাই বোনের জানা প্রয়োজন। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। কুয়েত এয়ারওয়েজ জরুরি সতর্কবার্তা, আবহাওয়ার কারণে ফ্লাইট বিলম্ব ও বিভিন্ন দেশে ফ্লাইট ল্যান্ডিং এর মতো ঘটনা ঘটেছে। কুয়েত এয়ারওয়েজ সোমবার যে ঘোষণাটি দিয়েছিল সেটার সাথে পরিস্থিতি বিবেচনায় নতুন সময়সূচি বিলম্ব হতে পারে, ফ্লাইট ডিলে যেটা পরিবর্তন হতে পারে, বিভিন্ন দেশে স্থগিত হতে পারে, আরও বিভিন্ন জরুরি সতর্কবার্তা প্রচার করেছে। কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে অবস্থিত আবহাওয়া পরিস্থিতি বিবেচনায় নেওয়া হয়েছে, যা দৃষ্টিবন্ধকতা খুব দ্রুত কমিয়ে দিয়েছে, যে কারণে বিমান মূলত নামতে পারছে না। এখানে উল্লেখযোগ্য যে বিষয়টি আমাদেরকে জানা প্রয়োজন, আবহাওয়া পরিস্থিতির কারণে যে কোনো সময় যে কোনো দেশেই ফ্লাইট বিলম্বর ঘটনা ঘটে থাকে, তার ব্যতিক্রম নয় কুয়েতের ক্ষেত্রেও। এখানে আসা বিমানগুলোর ক্ষেত্রে যেটা ডিলে হতে পারে, বিভিন্ন দেশে ল্যান্ডিং এর মতো ঘটনা ঘটতে পারে, যেটা আকাশে উঠে যায় সেটার ক্ষেত্রে কিছু বিমান ঘন কুয়াশার কারণে বিভিন্ন বিমানবন্দরে হস্তান্তর করা হতে পারে। যাত্রীদের নিরাপত্তার সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়। ফ্লাইটের সময়সূচি ও রুট পরিবর্তনের ক্ষেত্রে যাত্রীদের কাছে থাকা যোগাযোগের তথ্য আপডেট রাখা এবং কাস্টমার কেয়ার সার্ভিসে নিয়মিত তথ্য নেওয়া বা সংগ্রহ করার জন্য অনুরোধ করা হয়েছে। এক্ষেত্রে ঘন কুয়াশার কারণে আন্তর্জাতিক বিমানবন্দরে দেখা দিয়েছে দৃষ্টিভঙ্গি খুব কমে গেছে, যেটি একবারই কিছুই দেখা যাচ্ছে না, যে কারণে বিমানবন্দরে স্বাভাবিক উড্ডয়ন ও অবতরণের ক্ষমতা যেটা কমে যায় বা এই সময় বিমান উঠা বা নামার কোনো সুযোগ থাকে না। কুয়েত ও পার্শ্ববর্তী অঞ্চলে ঘন কুয়াশার কারণে নয়টি বিমান এরই মধ্যে ইরাকের বসরায় জরুরি অবতরণ করতে বাধ্য হয়েছে। এতে কোনো আঘাতের ঘটনা না ঘটলেও যাত্রী ও বিমানবন্দরের সময়সূচিতে বড় ধরনের যে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে তা অ্যাডজাস্ট করার জন্য এখনই আপনি আপনার এয়ারলাইন্সের যে হটলাইন নাম্বার, কাস্টমার কেয়ার বা আপনার কাছে যে টিকিটের কপি রয়েছে, আপনি সেখানে এয়ারলাইন্সে এবং ট্রাভেলসের নাম্বারে যোগাযোগ করে সেটি সমাধান করবেন। এর আগে গত মাসেও এই ধরনের বেশ কয়েকটি ঘটনা ঘটেছিল। এক্ষেত্রে সকল বাংলাদেশি বা সকল জাতীয়তার প্রবাসীদেরকে আমরা যে পরামর্শ দেবো সেটা হচ্ছে, বাণিজ্যিক ও পর্যটক উভয় ভ্রমণকারীদের জন্য কুয়েত এয়ারওয়েজ বিমানবন্দর কর্তৃপক্ষ এই গুরুত্বপূর্ণ টিপসগুলো শেয়ার করেছে। সেটা হচ্ছে স্ট্যাটাস ফ্লাইটের নিয়মিত যাচাই করা, সফরের আগে এয়ারলাইন্স বা বিমানবন্দরের ওয়েবসাইট, মোবাইল অ্যাপ্লিকেশন থেকে আপডেট সংগ্রহ করা, যোগাযোগের তথ্য আপডেট রাখা এবং ফ্লাইট অন্য কোনো দেশে যাচ্ছে কিনা বা সেই সকল বিষয়ে মোবাইল এবং ইমেলের সাথে জরুরি নোটিফিকেশনগুলো ফলো করা, সম্ভাব্য বিলম্বের সময়সূচি যাচাই করা, বিশেষ করে শীত মৌসুমে ঘন কুয়াশার কারণে এই ধরনের পরিস্থিতি হয়, বৃষ্টির কারণে এই ধরনের পরিস্থিতি হয়, যা আপনি এরই মধ্যে লক্ষ্য করেছেন। এটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য, আমাদের সকল বাংলাদেশি ভাই বোন সবাই সবার সাথে শেয়ার করে দিবেন।